কিছুই যে হয়নি সেটা আমার কাছে এতদিন কিছুই ক্লিয়ার ছিল না। মানে স্বাস্থ্য ব্যবস্থা তো মানে সাংঘাতিক খারাপ অবস্থায় রয়েছে, স্বাস্থ্য ব্যবস্থায় চরম পর্যায়ে খারাপ হয়ে গিয়েছে।
রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার হাল অত্যন্ত খারাপ, এত বছরে কিছুই হয়নি। না, আমি বলছি না, বা এই রাজ্যে বিরোধী দলের কোনো নেতা নেত্রী বলছেন না। দেখতেই পেলেন কে বললেন, তৃণমূলের হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় বলছেন যে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার হাল একেবারে খারাপ, কিছুই যে হয়নি সেটা রচনা বন্দ্যোপাধ্যায় জানতেনই না। এতদিনে জানলেন যে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায় এত বছরে কিচ্ছু হয়নি। অর্থাৎ রচনা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের নেত্রী, তৃণমূলের সাংসদ ঘোষণা করে দিলেন যে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় একেবারেই ব্যর্থ, এবং তিনি এটাও জানিয়েছেন যে এই নিয়ে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলবেন। যাক, তবু ভালো লাগলো যে অন্তত তৃণমূলের একজন নেত্রী স্বীকার করে দিলেন যে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার হাল, রাজ্যের সরকারি হাসপাতালগুলোর হাল অত্যন্ত খারাপ। তাহলে মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন যেটা বলে গেছেন সবই কি মিথ্যা? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন দুশো শতাংশ কাজ করে দিয়েছি, হাসপাতালে এত কাজ করে দিয়েছি, সেগুলো যে সবই ভাঁওতা, সব মিথ্যা, আজকে প্রমাণ করে দিলেন তৃণমূলেরই নেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়। কি বললেন ঠিক তিনি, কিভাবে বিস্ফোরণ ঘটালেন সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রায়ই বলে থাকেন যে তার আমলে দুশো শতাংশ কাজ হয়ে গেছে, কিছুই আর বাকি নেই, সামান্য দু একটা কাজ ছাড়া। কিন্তু আজকে তৃণমূলেরই সাংসদ, হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার সাংবাদিকদের সামনে ঘোষণা করে দিলেন যে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার হাল অত্যন্ত খারাপ, এই এই গত কয়েক বছরে যে কিছুই হয়নি সেটাও ওনার জানা ছিল না। রচনা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিলেন রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী হিসাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারেই ব্যর্থ। তৃণমূলের নেত্রী বলছেন কিছুই কাজ হয়নি, স্বাস্থ্য ব্যবস্থা বেহাল। তাহলে কি এবার অন্তত স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ করবেন কি নিজের পদ থেকে? আগে শুনে নিন যে তৃণমূলের নেত্রী, তৃণমূলের সাংসদ, হুগলির সাংসদ সম্প্রতি জিতে লোকসভায় গেছেন, সাংসদ হিসাবে শপথ নিয়েছেন, বাংলায় ফিরে এসে এই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার হাল দেখে এবং হুগলি জেলায় আজকে তিনি জেলা শাসকের সঙ্গে এই স্বাস্থ্য বিষয়ক বৈঠক করতে গিয়েছিলেন এবং সেই বৈঠকে রিপোর্ট পাওয়ার পর, জেলা শাসকের সঙ্গে বৈঠক শেষে সব রিপোর্ট পাওয়ার পর তিনি সাংবাদিকদের কি বললেন, কি ভয়ঙ্কর অবস্থা আমাদের রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার, একজন তৃণমূল সাংসদের মুখ থেকে শুনুন।
কিছুই যে হয়নি সেটা আমার কাছে এতদিন কিছুই ক্লিয়ার ছিল না। মানে স্বাস্থ্য ব্যবস্থা তো মানে সাংঘাতিক খারাপ অবস্থায় রয়েছে, স্বাস্থ্য ব্যবস্থায় চরম পর্যায়ে খারাপ হয়ে গিয়েছে।
শুধু হুগলি নয়, পুরো শুধু পুরো হুগলিতেই স্বাস্থ্য ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছে, কি বলবেন?
একদম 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 স্বাস্থ্য সেটা সেটা তো ডেফিনেটলি সেটা একটা বিশাল বড় ব্যাপার এবং সেটা আমি দিদির সাথে আলোচনা করার ব্যাপার আছে, কারণ সেটা স্টেটের মধ্যে পড়ে এবং আমাকে দিদির সাথে সেটা নিয়ে বসে আলোচনা করতে হবে যে হুগলি জেলার চুঁচুড়া, পান্ডুয়া সর্ব জায়গায় এবং অন্যান্য জেলাতেও স্বাস্থ্য ব্যবস্থায় চরম পর্যায়ে খারাপ হয়ে গিয়েছে। এবং শুধু স্বাস্থ্য ব্যবস্থা ইকুইপমেন্টস নয়, স্যানিটাইজেশন is very important, সেটাও একটা বিশাল বড় ব্যাপার। পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করতে হবে এবং পেশেন্ট আসলে যেন তাদের একটা সুস্বাস্থ্য সুব্যবস্থা দেওয়া যেতে পারে, সেটা নিয়ে একটা আলোচনার বিষয়। আমি সবে এসছি, এখন অনেক কাজ অনেক কিছু করার, আমার মনে হয় যে মানে পৃথিবী জয় করার মতন একটা কাজের মধ্যে এসে পড়েছি যে আমি মানে কিছুই যে হয়নি সেটা আমার কাছে এতদিন কিছুই ক্লিয়ার ছিল না। মানে স্বাস্থ্য ব্যবস্থা তো মানে সাংঘাতিক খারাপ অবস্থায় রয়েছে এবং আমি খুব তাড়াতাড়ি প্রত্যেকটি হাসপাতালে ভিজিটে যাব। আমার অলরেডি ধনিয়াখালীতে আমি ভিজিট করেছি এবং আগামী দিনে আমি প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সিতে বড় বড় যাদের সদর হাসপাতাল আছে সেগুলো প্রত্যেকটা ভিজিট করবো এবং আমি দেখব সেখানে কি অবস্থায় আছে এবং কেন হচ্ছে না এবং কি হচ্ছে না, তার জন্য আমি ব্যবস্থা করবো এবং ব্যবস্থা নেব।
শুনলেন কি ভয়ঙ্কর কথা? হুগলির স্বাস্থ্য ব্যবস্থা চরম খারাপ, রাজ্যের বাকি সরকারি হাসপাতালগুলোর অবস্থাও বেশ খারাপ, শুধু Kolkata নয় জেলার হাসপাতালগুলোর অবস্থাও বেশ খারাপ। এবং হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলছেন কিছুই যে হয়নি এতদিন আমার কাছে সেটা ক্লিয়ার ছিল না, আমি এমন একটা জায়গায় এসে পড়েছি যেখানে মনে হচ্ছে পৃথিবী জয় করতে হবে। অর্থাৎ অর্থাৎ স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিচ্ছু করেননি এ রাজ্যে স্বাস্থ্যের হাল ফেরাতে, স্বাস্থ্যের হাল একেবারে বেহাল। রচনা বলছেন যে আমি খুব তাড়াতাড়ি হুগলির সব হাসপাতাল ভিজিট করব, পরিদর্শন করব। এর আগে আমি ধনিয়াখালী হাসপাতালে গিয়েছিলাম, প্রত্যেকটা বড় হাসপাতালে আমি গিয়ে দেখব সেখানে কি অবস্থা, কি হচ্ছে না, কেন হচ্ছে না, আমি সব ব্যবস্থা করব আর এই নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করব। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন আমাদের যেটা বলে এসছেন যে সব কাজ হয়ে গেছে, দুশো শতাংশ কাজ হয়ে গেছে, আর কি করার বাকি আছে, তাহলে সেটা ছিল সম্পূর্ণ ভাওতাবাজি। স্বাস্থ্য নিয়ে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী আমাদের বাংলার মানুষকে সম্পূর্ণ মিথ্যা কথা বলেছিলেন, যেটা আজকে এই এতগুলো ঘটনার পর মোটামুটি প্রমাণিত। আর সেই বেহাল স্বাস্থ্য ব্যবস্থার উপর শিলমোহর লাগিয়ে দিলেন তৃণমূলের নেত্রী, তৃণমূলের সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। আর কি বলার আছে আপনাদের বলুন? কোনো সাংবাদিক বলছে না, BJP র কোনো নেতা নেত্রী বলছে না, কি সিপিএম কংগ্রেসের কোনো নেতা নেত্রী বলছে না, বলছেন স্বয়ং রচনা বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের নেত্রী, তৃণমূলের সাংসদ বলছেন স্বাস্থ্যের বেহাল অবস্থা, এই গত কয়েক বছরে কিচ্ছু হয়নি, তিনি এতদিনে জানতে পারলেন। কি বলবেন আপনারা?
স্বাস্থ্যের ভয়ঙ্কর হাল বলে দিলেন তৃণমূল নেত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় তো মাথায় হাত পড়ে যাবার কথা, এরপরে কোন মুখে তিনি রাজ্যের স্বাস্থ্য নিয়ে কথা বলবেন? কি মনে হয় আপনাদের? অন্তত তৃণমূল নেত্রীর এই কথা শুনে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীর কি পদত্যাগ করা উচিত নয়? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা রাজ্য রাজনীতি এবং দুর্নীতির পাশাপাশি রাজ্য প্রশাসনের এই সমস্ত খবর চেপে রাখতে দেব না।